হুম। হ্যালো বন্ধুরা, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘলা আবহাওয়া। ঐশ্বর্য বায়না করেছে, এখন বাইরে যেতে পারছে না, এই জন্য আমার সঙ্গে বালিশ খেলবে। কি করা যায় এখন, বাইরে যেহেতু যেতে পারছে না বাচ্চারা, এখন ওদের সঙ্গে একটু ঘরেই টাইম দিতে হচ্ছে। আর সেজন্যই ঐশ্বর্যর আবদার রাখার চেষ্টা করছি। অনেকক্ষণ ধরে বায়না করছে যে কিছু একটা খেলবো, কিছু একটা খেলবো। তো ওকে বললাম যে কি খেলবা, তখন ঐশ্বর্য বলল যে আমার সঙ্গে নাকি বালিশ খেলবে। তো চলুন দেখা যাক আজকে আমাদের বালিশ খেলা কেমন হয়।
হ্যাঁ,
তুমি বলো, তুমি কেমন খুশি বলো?
অনেক খুশি।
কেন খুশি? আমি তোমার সঙ্গে খেলবো এই জন্য?
হ্যাঁ।
সত্যি বলতে বাচ্চাদের সঙ্গে আমরা একটু সময় দিলে ওরা অনেক খুশি হয়। বাইরে যে পরিবেশ, মেঘলা আবহাওয়া, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ওরা তো আসলে বাইরে যেতে পারছে না, এই জন্য ওদের সঙ্গে একটু কোয়ালিটি টাইম।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা বৃষ্টির দিনে আমার সঙ্গে আমরা বাড়ি তুলা তুলি খেলবো। এখন আমরা দেখতে
ওরে বাবা, কি খুশি। হুম হুম হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছো? নাও, আমরা বালিশ খেলছি। আরেকটু পিছায় যাও। হুম, আমরা কি খেলছি?
বালিশ।
হ্যাঁ, বালিশ খেলছি। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে আর ঐশ্বর্য এখন আমাকে ধরেছে বালিশ খেলার জন্য। এই যে আমার সঙ্গে বালিশ খেলছে।
দেখছেন?
হুম, দাও। এই বাবা, এই যে, হ্যাঁ, ওরে বাবা, বালিশের অবস্থা বেহাল অবস্থা। দাও দাও, ভালো করে দাও। হুম, এই যে, ওরে বাবা, এই যে, এই যে, এই।
কুমোর হচ্ছে, কুমোর হচ্ছে।
তাই খুব মজা হচ্ছে।
হ্যাঁ।
একটু তাহলে নাচো। আচ্ছা, হয়েছে হয়েছে, নাও। হ্যাঁ নাও, এবার দাও আমাকে দাও। ইরে বাবা, তারপরে এই যে, হুম, ওরে বাবা, এই যে, বোকা বানাইছি ঐশ্বর্যকে, হা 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 হা। আহ।